সবুজ চাদরে মোড়ানো উঁচু নিচু পাহাড়, সেই পাহাড়ের কোল ঘেঁষে বয়ে গেছে এশিয়ার বৃহত্তম কৃত্রিম নীল জলের কাপ্তাই হ্রদ। বলছি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রূপের রানীখ্যাত পার্বত্য জেলা রাঙ্গামাটির কথা। হ্রদের শান্ত জলে নৌকা ভ্রমণ, উঁচু নিচু সবুজ পাহাড়ের মাঝে জ্যোৎস্নার খেলা, এমনকি মেঘের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলার মতো চোখ জুড়ানো পর্যটন কেন্দ্র রয়েছে রূপের রানী রাঙ্গামাটিতে। পাহাড়ের আঁকাবাঁকা ও উঁচু নিচু রাস্তা পেরিয়ে আসতে হয় বাংলাদেশের একমাত্র রিকশাবিহীন শহর ও রূপের রানী রাঙ্গামাটি। অনেকেই এই সুন্দর প্রকৃতির নগরীতে যেতে আগ্রহী, কিন্তু সেখানে কিভাবে যাবেন, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, এমন নানান প্রশ্ন তাদের মনে উকি দেয়। এই সকল প্রশ্নের উত্তর নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। এ পর্বে জানতে পারবেন রাঙ্গামাটি ভ্রমণের যাবতীয় খুঁটিনাটি। ভিডিওটির দৈর্ঘ্য অনেক লম্বা হওয়ার কারণে আমাদের এই রাঙ্গামাটি ভ্রমণটি দুটি পর্বে আসবে। প্রথম পর্বে থাকবে ঢাকা থেকে রাঙ্গামাটি যাওয়ার বিস্তারিত ও কাপ্তাই লেকের পাশে গড়ে ওঠা আদিবাসীদের গ্রাম, মার্কেট ও বৌদ্ধ মন্দির এবং রাঙ্গামাটির সবচেয়ে বড় ঝর্ণা শুভলং ঝর্না। আর দ্বিতীয় পর্বে থাকবে রাঙ্গামাটির সবচেয়ে বড় jhulonto bridge ও কাপ্তাই লেকের পাড়ে গড়ে ওঠা বিনোদন কেন্দ্র পলওয়েল পার্ক নিয়ে। যাহারা সামনে রাঙ্গামাটি ঘুরতে যাবেন, আজকের পর্বটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণের প্রথম পর্ব রাঙ্গামাটি। আজকে আমার ভ্রমণ যাত্রা ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। রাত 11টা 30 মিনিটে রাঙ্গামাটির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে আমাদের এই তিশা কোচের পরিবহনটি। আর আমি যাচ্ছি একটি ট্রাভেল গ্রুপের সাথে, তাই আমার এই পরিবহনে যেতে হচ্ছে। আপনারা যদি সিঙ্গেল বা ছোট গ্রুপ হয়ে থাকেন তাহলে রাজধানী ঢাকার সায়দাবাদ আসলে রাঙ্গামাটি যাওয়ার অনেক বাস পেয়ে যাবেন। প্রতিদিন ঢাকার সায়দাবাদ থেকে এস আলম, হানিফ, শ্যামলী পরিবহন, এনা পরিবহন, ডলফিন, সেন্ট মার্টিন ও রিল্যাক্স পরিবহনের এসি ও নন এসি বাসগুলো রাঙ্গামাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। পরিবহন অনুসারে জনপ্রতি নন এসি বাসের ভাড়া পড়বে 650 থেকে 750 টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি 950 থেকে 1500 টাকা পর্যন্ত। তবে আমার মতো খরচ কমাতে চাইলে এমন ট্রাভেল গ্রুপকে বাছাই করতে পারেন, এতে করে আপনার ট্রাভেল খরচ অনেকটাই কমে যাবে।
রাত ৩টায় আমাদের বাস রাতের ভ্রমণ বিরতি দেয় কুমিল্লার এই হোটেল নূরমহলে। ২০ মিনিটের যাত্রা বিরতিতে হালকা পাতলা কিছু খাওয়ার প্ল্যান নিয়ে ভিতরে যাই, কিন্তু হোটেল কর্তৃপক্ষের বুকিং করা একটি পার্টির আয়োজন থাকার কারণে তেমন কোনো রেডি খাবার ছিল না এখানে। তাই হোটেলের বাইরে এসে এক কাপ কফিতে চুমুক দেই। মধ্যরাতে এই কফিটা উপভোগ করে খুবই ভালো লাগলো আমার এবং শরীরের দুর্বলতা কেটে গেল অনেকটাই। এদিকে আমাদের যাত্রা বিরতি শেষ হয়ে গেল, এখন আমাদের বাসে ওঠার পালা। আমাদের বাস ফের চলতে শুরু করলো রাঙ্গামাটির উদ্দেশ্যে। ইনশাল্লাহ রাস্তায় কোনো সমস্যা না হলে সকাল সকাল আমরা পৌঁছে যাব রাঙ্গামাটির রিজার্ভ বাজারে। চারদিকে উঁচু নিচু সবুজ পাহাড় আর মাঝখানে আঁকাবাঁকা রাস্তা। সকালবেলার এমন দৃশ্য দেখে বোঝার আর বাকি রহিল না আমরা এখন রাঙ্গামাটির এরিয়াতে। ঘুম ভাঙার পর সকালের এমন দৃশ্য আমার খুবই নজর কেড়েছে। উঁচু নিচু ও আঁকাবাঁকা পাহাড়ের এমন সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম রিজার্ভ বাজারে। পূর্বে বুকিং করা রিজার্ভ বাজার সংলগ্ন ঘাটে এসে গ্রুপের সকলে নৌকায় উঠতে শুরু করলাম। এই রিজার্ভ বাজার আসলে ছোট, মাঝারি ও বড় ইঞ্জিন চালিত ট্রলারগুলো পেয়ে যাবেন আপনারা। গ্রুপ অনুযায়ী সারাদিনের জন্য ১২০০ টাকা থেকে ২৫০০ টাকায় পেয়ে যাবেন এ সকল ট্রলারগুলো। এ ধরনের একটি ট্রলারে ২০ জনের মতো ঘুরতে পারবেন পুরো Kaptai Lake. যদি ৪ থেকে ৬ জনের গ্রুপ হয়ে থাকেন তাহলে এখানে স্পিডবোট পেয়ে যাবেন, যেগুলোর ভাড়া ২০০০ থেকে শুরু। তবে এ সকল ট্রলার এবং স্পিডবোট ভাড়া করার সময় অবশ্যই বলে রাখবেন কোথায় কোথায় ঘুরবেন এবং কতক্ষণ ঘুরবেন। আমাদের সকালের নাস্তা হবে কাপ্তাই লেকের পাড়ে গড়ে ওঠা একটি রেস্তোরাঁয়। তাই আমরা বাস থেকে নেমে সরাসরি ট্রলারে চলে আসলাম এবং কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। বিশালাকৃতির Kaptai Lake সৃষ্টির ইতিহাসটা আমাদের অনেকেরই জানা ছিল না। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলায় অবস্থিত এই লেকটি সৃষ্টি হয় ১৯৫৬ সালে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কাপ্তাই বাঁধ নির্মাণ করা হলে রাঙ্গামাটি জেলার ৫৪,০০০ একর কৃষিজমি ডুবে গিয়ে এই হ্রদ সৃষ্টি হয়। এতে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হলেও ধীরে ধীরে জায়গাটি পর্যটন এলাকা হিসাবে গড়ে ওঠে। বর্তমানে লেকের মাঝে থাকা ছোট ছোট দ্বীপগুলো লেকের সৌন্দর্য বৃদ্ধি করছে বহুগুণ। তাই ঘুরতে এলে দর্শনার্থীরা এসব দ্বীপে নেমে কেউ কেউ ছবি তোলেন, আবার কেউ কেউ গোসলও সেরে নেন।
প্রায় ৩০ মিনিটের যাত্রা শেষে চলে আসলাম লেকের এপারে। এখানে আমরা সবাই নামবো এবং সকালের নাস্তা পর্বটি এই রেস্তোরাঁয় সারব। মূলত আমরা আজ এখানেই সকালের নাস্তা ও দুপুরের খাবার খাবো। তবে এখন সকালের খাবার খেয়ে বেরিয়ে পড়ব ঘোরাঘুরির জন্য এবং এক দুপুর ঘুরে ফের আবার আসতে হবে এখানে দুপুরের খাবারের জন্য। যাই হোক, হোটেলে এসে ফ্রেশ হয়ে বসে পড়লাম সকালের নাস্তা খেতে। সকালের নাস্তা হিসাবে আমাদের ছিল এক প্লেট ডিম খিচুড়ি। সিরিয়ালে আমরা সবাই সকালের নাস্তা শুরু করলাম। মূলত এই হোটেলেই সকল পর্যটকরা ভিড় জমান খাবারের জন্য। নিরিবিলি লেকের পাড়ে এমন হোটেলের পরিবেশটাও অন্যরকমের একটি আনন্দ দেয় পর্যটকদের। তাই তো সকল পর্যটক এই রাঙ্গামাটিতে আসলে এখানেই ভিড় জমান। সকালের নাস্তা পর্ব সেরে এখন ফের আমাদের নৌকায় ওঠার পালা। গ্রুপ গাইডের শিডিউল অনুসারে আমাদের আজকের ট্যুর প্ল্যান হলো প্রথমে আদিবাসীদের মার্কেট, বৌদ্ধ মন্দির ও গ্রাম ঘুরব এবং পরবর্তীতে দুপুরে চলে যাব শুভলং ঝর্ণায়। ঝর্ণার শীতল পানিতে গা ভাসিয়ে ফের চলে আসব হোটেলে। Kaptai Lake এর সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম আদিবাসীদের মার্কেটে। এখন ট্রলার থেকে নেমে ঘুরব পুরো মার্কেট এবং বৌদ্ধ মন্দির। এরপর সোজা চলে যাব আদিবাসী গ্রামে।
এটা কি সেই আদি যুগের আমরা যখন খাইছিলাম সে আচার?
আমরা অনেক আগে খাইছিলাম ক্লাস ওয়ানে থাকতে, 2001 সাল 2 সাল ওইদিকে।
হ্যাঁ, ও মাই গড, মানে আমরা ভুলে গেছি, কিন্তু এখন আদিবাসীরা এখন এই আচার ভুলে যায়নি। তারা এখনো এটা তৈরি করে, এটাকে বার্মিজ আচার বলে।
এটা বলে বার্মিস আচার, বড়ই বড়ই আচার।
আমরা ছোটবেলায় এটাও খাইছি, এটাও খাইছি তেঁতুলের আচারটা, তবে এটা সচরাচর পাওয়া যেত না। এটা বার্মিজ মার্কেটে বা কক্স বাজার আসলে পাওয়া যায়। কি তামাক? আচ্ছা, এটা এখানে কি দেওয়া আছে? তামাক দেওয়া আছে না?
আপনি কি লাইভে আছেন?
এই শালগুলো দেখতে পাচ্ছেন, তারপর এই কাপড়, গামছা। এটা কি গামছা তৈরি করতেছেন আপনি? এটা ওড়না।
ওড়না, ওড়না মেয়েদের।
আচ্ছা আচ্ছা, ওই যে পরে মেয়েরা, আপনাদের মেয়ে আদিবাসীরা পরে যেটা। ওকে। কাকু আনারস কত করে?
10 টাকা, 15 টাকা,
হ্যাঁ, আর নিচে নেই?
আর নিচে নাই। 10, 15, দাম 100।
5 টাকারও তো শুনছিলাম আছে নাকি এখানে। হ্যাঁ, এখন নেই কেন? আচ্ছা, আমাকে 10 টাকার,
হ্যাঁ বলেন।
আমাকে 10 টাকার দুইটা দেন।
আচ্ছা দিচ্ছি, একটু ওয়েট করেন, দাদাকে একটু দিয়ে দিই আগে।
হ্যাঁ ঠিক আছে। দেখি আপনাদের আনারস নাকি খুবই টেস্টি, একটু পাকা দেখে দিয়েন। হ্যাঁ, এটা মনে হয় অনেক টেস্টি হবে, এটা অনেক টেস্টি হবে, এটা মিষ্টি হবে মেবি।
ওইটা ও মিলা বিছনা চাদর ননি যান।
সো টেস্টি, অনেক স্বাদ আসলে, মিষ্টি আছে আনারসটা। 10 টাকার আনারস, ভালোই।
দাঁড়ান দাদা।
আপনারা দেখতে পাচ্ছেন উপরে যেই মূর্তিটি দেখা যাচ্ছে এটি হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মূলত উপাসনালয়ের জায়গা। এখানে তারা প্রার্থনা করে। এটি যদি একটু উপরে, তো আমি উপর পর্যন্তই যাব, দেখি উপর পর্যন্ত যেয়ে দেখি। আসলে এটা যদিও স্বর্ণের মন্দির বলা যেতে পারে, কিন্তু আসলে এটা স্বর্ণের প্রলেপ দেওয়া। দেখি উপরে উঠি, উঠে দেখি কতটুকু উঠতে পারি।
অনেক কষ্টে উপরে উঠলাম। আসলে আমার কাছে সেম সীতাকুণ্ডের, হ্যাঁ কিসে, আমার কাছে সেই সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সেই কষ্টটা এখন মনে পড়ে গেল আজকে এই আদিবাসীদের মন্দিরে ওঠার সময়। দেখেন আপনারা কত উপরে, এর উপরে উঠতে হবে সিঁড়ি বেয়ে। তো এটাই হচ্ছে আসলে তাদের ধর্মীয় উপাসনালয়। হয়তো বা কষ্ট করে তারা উপরে উঠে তাদের সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য পোষণ করে। নিচে আরেকটা ইয়ে রয়েছে উপাসনালয়, আমরা এখন সেখানে যাচ্ছি, দেখি সেখানে কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এটিও একটি আদিবাসীদের ধর্মীয় উপাসনালয়। এখানে তাদের যখন আনুষ্ঠানিক ধর্মীয় উৎসব হয় তখন তারা এখানে নানান ধরনের অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান করে থাকে। আর ওনাদের ধর্মীয় যে গুরুজিরা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই সাইডে ওনাদের ধর্মীয় গুরুজিরা বসা ঠিক ফ্রন্টে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে ওনাদের গুরুজিরা এখানে বসা। এগুলো ওনাদের অনুষ্ঠানের সময়ের উপাসনালয়গুলো ধর্মীয়। আমরা এখন আছি আদিবাসী গ্রামে। আমরা এই রাঙ্গামাটির বৌদ্ধ মন্দির পরিদর্শন শেষে আমরা চলে এসেছি আদিবাসী গ্রামে। এখন আমরা আদিবাসী গ্রামে ঢুকবো এবং আদিবাসীদের জীবনযাপন নিয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক আদিবাসী গ্রামে। ঘরদুয়ার দেখার জন্য আসছি, ঘরদুয়ার দেখবো না, এটা কি হয়? এখন ওইটাই শেষ অবস্থা।
শেষ পারতাম না, যান আপনারা দেখে আসেন উপরে।
হ্যাঁ, এই যে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে আদিবাসীরা। এটাই আদিবাসীদের গ্রাম। এটা এগুলা কি মাছ ধরার? এগুলা কোথায় মাছ ধরে?
এগুলা
ও মাছ ঢুকে এই ছিদ্র দিয়ে আর বেরোতে পারে না, না?
হ্যাঁ,
ভালো।
জমির আইল চিনেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই জমির আইলের মাঝখানে দেওয়া থাকে এগুলো, মানে ছোট ছোট কাটা থাকে, ওইখানে দেয়।
ও আচ্ছা আচ্ছা,
পরে যে পানিটা যায় ওইদিকে মাছ আটকে।
আসো এদিকে দেখি কয়েকটা ঘরবাড়ি আছে, যাই। আসলে আদিবাসী গ্রামে আসছি, কিন্তু আদিবাসীর কোনো জনমানব শূন্য। হয়তোবা আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে একটি মার্কেট দেখিয়েছি, ওখানে যে বৌদ্ধ মন্দিরে, আদিবাসীদের যে বৌদ্ধ মন্দির, সে বৌদ্ধ মন্দিরের ওখানেই তারা এখন ব্যবসার কাজে ব্যস্ত, কেউ মাছ ধরার কাজে ব্যস্ত। এই তো এই জন্য সব ঘরগুলাই এখন আপাতত বন্ধ। উপরে ঠিক আরেকটা ঘর দেখা যাচ্ছে, দেখি চলো উপরে যাই।
সুন্দর হয়েছে।
এ তোমরা কি খেলতেছো? হলো মিলা, হ্যাঁ কিভাবে খেলাও দেখাও দেখি একটু।
এই দেখেন কিরকম করে খেলি।
হ্যাঁ কিরকম ভাবে খেলাও দেখাও।
মুই দ্বিতীয়
হ্যাঁ খেলাও। এটার নাম কি? হলো মিলা।
হলম হিলা।
হলো মিলা বলতে কি বোঝায়? কলম, কলম মারামারি। আচ্ছা,
আদিবাসী গ্রাম পরিদর্শনের শেষে সোজা চলে আসলাম Kaptai Lake এর তীরে অবস্থিত একটি মাঝারি আকারের ঝর্ণায়। আমাদের শুভলং ঝর্ণায় যাওয়ার কথা থাকলেও সেনাবাহিনীর নিষেধাজ্ঞার কারণে আমাদের আর যাওয়া হলো না। তবে কেন এমন নিষেধাজ্ঞা তা আমার জানা ছিল না। ব্যক্তি মারফতে জানতে পারলাম পাহাড় ধসের কারণে ক্ষণিকের জন্য এই ঝর্ণা বন্ধ ঘোষণা করা হয়েছে। কি আর করার, রাঙ্গামাটি আসছি আর ঝর্ণার স্বাদ নিব না তা কি করে হয়। তবে মাঝারি আকারের এই ঝর্ণাটিও একেবারে খারাপ ছিল না।
ঝর্ণার পানিতে গা ভিজিয়ে কিছুক্ষণ মজামাস্তি করে এখন আমাদের হোটেলে যাওয়ার পালা। আমরা সবাই ফের রওনা দিলাম আমাদের হোটেল গন্তব্যে। যাওয়ার পথে এই লেকের দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর ছিল আমার জন্য। এমন সুন্দর প্রকৃতির সাথে শীতল হাওয়া সত্যি অনেক আনন্দময়। এমন মুহূর্তকে সাক্ষী করার জন্য কয়েকটি ছবি তুলে রাখলাম। ঘড়িতে এখন দুপুর 2টা বাজে। আমাদের গ্রুপ ফের চলে আসলো হোটেলের অভ্যন্তরে। এখন আমাদের দুপুর ভোজনের পালা, তাই তো বসে পড়লাম ভোজন বিলাসে। আজকের এই ভোজন বিলাসে খাবারের মেনু হিসেবে থাকবে সাদা ভাত, সবজি, শুটকি ভর্তা, সালাদ এবং রাঙামাটির জনপ্রিয় সেই ব্যাম্বো চিকেন। আমাদের গ্রুপের সকলে লাইনে বসে পড়লাম এবং আনন্দঘন পরিবেশে উপভোগ করলাম দুপুরের খাওয়া দাওয়া।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ১ ঘন্টার একটি বিরতি নিয়ে রেস্টে চলে আসলাম লেকের পাড়ের এই দোলনায়, এবং এই রেস্টের মধ্য দিয়ে আজকে এই রাঙ্গামাটি ভ্রমণের প্রথম পর্বটি এখানে শেষ হলো। রাঙ্গামাটি ভ্রমণের দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের প্রথম পর্বটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।